হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো চলে এলাম ইউনিক একটা রেসিপি নিয়ে। তো আমি আজকে বানাবো মোটা সেমাই দিয়ে চাওমিন রেসিপি। তো অনেক ধরনের সিম আপনারা চাউমিন বা নুডলস বা ইপি বানিয়েছেন, একবার এই মানে এইভাবে একবার আপনারা সিমাই দিয়ে চাউমিন বানিয়ে দেখুন, দুর্দান্ত খেতে লাগবে। তো আমি এখানে নিয়ে নিয়েছি একটু মোটা ধরনের যে সিমাইগুলো পাওয়া যায়, সেই সেমাইটা আমি এখানে নিয়ে নিয়েছি। তো আগে থেকে পানিটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম। পানিটা গরম হয়ে যাওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি সেমাইগুলো। তো সেমাইটা একটু ভাপিয়ে নেবো আমি, খুব বেশি সময় লাগবে না, এক থেকে দেড় মিনিট মতো লাগবে সময়। তো দেখুন একটু ফুটে উঠেছে, আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি। তো দেখুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো খুব বেশি সেদ্ধ করা যাবে না। তো আমি একটা স্টিলের জালতিতে আমি পানিটা ঝরিয়ে নিয়েছি। তো এখানে ফ্রাই প্যানটা বসিয়ে দিচ্ছি। চাউমিন বা ইপির মশ মানে চাউমিন বানাবো আমি এটা, তো তার মশলাটা বানানোর জন্য তো এখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি। দিয়ে পরিমাণ মতো তেল আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। তো আমি এখানে তিন থেকে চারটা কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি আর একটা বড় সাইজের পেঁয়াজ একদম কুচি করে কেটে নিয়েছি। তো ভালো করে পেঁয়াজটা এবার লাল করে ভেজে নেব। তো খুবই সিম্পলভাবে বানাবো। তো আপনারা এইভাবে ঘরে চাউমিন না থাকলে এরকম সিমাই দিয়েও কিন্তু সুন্দর একটা চাউমিন রেসিপি বানাতে পারবেন। আর একেবারে ইউনিক একটা রেসিপি, সবাই কিন্তু অবাক হয়ে যাবে, দারুণ লাগে খেতে। বাড়িতে মেহমান আসলে এই রেসিপিটা একবার ট্রাই করতে পারেন, সবাই আপনার প্রশংসা করবে, দারুণ লাগবে খেতে। সিমাই দিয়ে চাউমিন রেসিপি কত সুন্দর একটা রেসিপি। তো হয়তো এখনও কেউ বানায়নি, তো আমি তাই শেয়ার করলাম। তো আপনারা বানিয়ে দেখতে পারেন, খুবই সুন্দর লাগবে খেতে। তো এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচিতে, ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্ট আমি এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হবে। তো আদা রসুন পেস্টটা দিয়ে একটু ভালো করে পেঁয়াজটা ভেজে নিচ্ছি আমি। তারপর দিয়ে দিচ্ছি এখানে এক চামচ লঙ্কা গুঁড়ো। যেহেতু তিন থেকে চারটা কাঁচা লঙ্কা আমি কুচি করে দিয়েছি, তাই আমি এক চামচ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো এক চামচের মতো। তারপর দিয়ে দিচ্ছি আমি এখানে জিরে গুঁড়ো। তারপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়োটা একটু কম হয়েছে, তার জন্য আমি আর একটু অ্যাড করে দিচ্ছি। দেবো ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব আমি।
তো খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছি। দেখুন যতক্ষণ না তেল ছেড়ে আসবে ততক্ষণ ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো আমি এখানে একটা বড় সাইজের টমেটো কুচি করে নিয়েছি, তো টমেটোটাও আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজের মধ্যে। এবার খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে আসছে ততক্ষণ সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। তো দেখুন মশলা থেকে তেল ছেড়ে এসেছে। তো আমি এখানে একটা ডিম ভেঙে নিচ্ছি।
Time is barely on our side. I don't wanna waste what's left.
তো একটা ডিম ভেঙে নিচ্ছি আমি এখানে।
We chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left.
ভালোভাবে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। পেঁয়াজটাকে একটু এরকম ভুজির মতো করে ভেজে নিতে হবে।
Shadow turns to sun rays, and on and on we'll go, through the wastelands, through the highways, and on and on.
তো সুন্দর করে ডিমটাকে আমি দেখুন ভুজি করে নিচ্ছি। তো আরও কিছুটা পরিমাণে তেল আমি এখানে অ্যাড করব। তো কিছুটা পরিমাণে তেল আমি এখানে অ্যাড করে দিয়েছি। তো ডিমটা সুন্দরভাবে একটু ভাজা ভাজা করে নিতে হবে। তো ডিমটা দেখুন সুন্দর করে ভেজে নিয়েছি আমি। তো এবার দেখুন আমি যেগুলো সিমাইটা সেদ্ধ করেছিলাম, তো সিমাইটাকে এবার আমি একটু ঠান্ডা পানিতে ধুয়ে নেব। তারপর দিয়ে দিচ্ছি এখানে আমি ম্যাগি মশলা, মশলাই ম্যাজিক যে ম্যাগি মশলাটা পাওয়া যায় সেটাই এক প্যাকেট মতো দিয়ে দিচ্ছি। খুব বেশি মশলা আমি এখানে অ্যাড করবো না, একেবারে হালকা একটা নাস্তা রেসিপি শেয়ার করছি আমি। আপনারা সকালের ব্রেকফাস্ট বা সন্ধ্যার জন্য বানাতে পারেন। তো দেখুন আমি একটু পানি দিয়ে ধুয়ে নিয়েছি, তো একদমই ঝরঝরে হয়ে গেছে, দেখি বুঝতে পারছেন। আর দারুণ লাগছিল, একদমই নরম সফট। তো সেমাইগুলো আমি একটু ভেঙে নিয়েছিলাম, ভেঙে ভেঙে নিয়েছিলাম। দিয়ে ভালোভাবে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো সুন্দরভাবে একটু ভাজা ভাজা করে নিতে হবে, মশলার সঙ্গে একটু সুন্দরভাবে আমি ভাজা ভাজা করে নিচ্ছি। তো দেখুন সুন্দরভাবে একটু ভেজে নিতে হবে, একদম স্লো আছে। তো আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি টক মিষ্টি সস, মানে এটা টকও আছে আবার মিষ্টি ধরনের, মানে কিষান যে সস ওই রকম ধরনের, আবার একটু টক টক ধরনের। তো সসটা দিলে দারুণ একটা ফ্লেভার আসে। তো ওপর থেকে আমি সসটা একটু দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে সুন্দরভাবে একটু ভাজা ভাজা করে নেবো। তো কতটা সুন্দর কতটা সফট হয়েছে দেখেই বুঝতে পারছেন, খুবই সুন্দর লাগে খেতে।
তো আমার এই সিমাই দিয়ে চাউমিনের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নিত্য নতুন ঘরোয়া রান্নার সহজ রেসিপিগুলো খুব সহজে আপনার কাছে পৌঁছায়। আর অবশ্যই আপনাদের কাছে একটাই অনুরোধ, যখনই রেসিপিটা দেখবেন অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তো অনেকেই আছে দেখে চলে যায় কিন্তু কোনো লাইক কমেন্ট করে না, এটা খুবই খারাপ লাগে। তো আপনাদের একটা লাইক, আপনাদের একটা কমেন্ট আমার কাছে অনেকটাই গুরুত্বপূর্ণ। তো আপনাদের কাছে আমি একটাই অনুরোধ করছি, প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, এতে নিত্য নতুন ঘরোয়া রান্নার সহজ সহজ রেসিপিগুলো খুব সহজে আপনারা পৌঁছে মানে পেয়ে যাবেন, আপনাদের কাছে পৌঁছে যাবে। তো যারা নতুন রান্না শিখছেন তারা অবশ্যই আমাকে বন্ধু করে রাখতে পারেন, তাদের জন্য অনেকটাই হেল্পফুল হবে, মানে অনেকটাই সহজ হয়ে যাবে। অনেক রেসিপি আমি খুব সহজভাবে শেয়ার করি, তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তো কতটাই ইয়ামি লাগছে দেখুন।